দু হাত দিয়ে।
টাইম নিলেও রেজাল্ট বেরোবে, চিন্তা করিস না। এটাই অসুবিধা, দেখেছ কি অসুবিধা? গামছা কেন বলেছিলাম কম দামের লাগে?
হুম, তাহলে সরু হবে ওটাকে।
হ্যাঁ, এই গিট মারতে অসুবিধা। বেশি দামের গামছা, সব জিনিস বেশি দামের দিয়ে হয় না।
হয়, এটা ঠিক।
হুম, এটাই শক্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ, পাতলা থাকলে সুন্দর করতে হতো, কিন্তু এটার রেজাল্ট বেরোবে কি করে বোঝা যায় জানিস মা?
হুম। হ্যাঁ, বল।
এর গিটের ব্যালেন্স থাকবে।
হ্যাঁ।
এই দেখ,
আচ্ছা, ব্যালেন্সটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পুরোটাই আন্দাজের গিট হয়, কিন্তু এর গিটের যদি ব্যালেন্স হয়, যত ব্যালেন্স হবে রেজাল্ট বেরোবার চান্স তত বেশি।
হুম। আচ্ছা।
এবার কেন বললাম যে একটু বেশি খাটতে হবে, ফিনিশ কিন্তু প্রপার হয়নি, একটা ছোট একটা বড় হয়েছে, তাই একটু বেশি সময় লাগবে, কিন্তু রেজাল্ট বেরোবে।
হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, বেরোবে। হুম।
এটা বোঝা যায় এইভাবে।
হ্যাঁ।
এই যে এই যে এই যে আমরা রয়েছি, এই যে দেখ দুটো গিট আর এর ব্যালেন্স, একে বলে বান্দ্রা ক্রিয়া।
হ্যাঁ হ্যাঁ। ব্যালেন্স হয়েছে। আচ্ছা।
বান্দ্রার ক্রিয়া, বান্দ্রা ক্রিয়া মানে আমরা বীরদের, হনুমানজির ক্রিয়া, এটাকে বলে বান্দ্রা ক্রিয়া।
হুম। হুম। হ্যাঁ, আচ্ছা। হ্যাঁ।